বলে ফাতেমা, আমার আল্লাহ দুইটা তোহফা তোমাকে দিয়েছে, বলো বলো কোনটা লিবা? আমার ফাতেমা বললে, আব্বা গো কোনটা দিবা? আমাকে যেইটা দিবা আমি সেইটা নিব। বলে ফাতেমা তুমি চয়েস করে নাও, তুমি ঠিক করো তুমি কোনটা নেবে। আমার ফাতেমা বললে, ইয়া রাসূলুল্লাহ কি কি আমার আল্লাহ দিয়েছে? বলে বলে এক নম্বর হলো গানিমাতের মাল, তুমি যেইটা খাবার নিবা সেইটা পাবা। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর তরফ থেকে তসবিহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই তিনটা জিনিস তোমাকে দিয়েছে। আমার ফাতেমা বললে, আব্বা গো আজকে খাবার আজকে না পেলেও কালকে পেয়ে যাব, কিন্তু আল্লাহর তসবিহ পাবো না, এই জন্য খাবার বাদ দিয়ে দে আর তসবিহ গুলা আমাকে দিয়ে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবা, বর্তমানে আমরা এমন মুসলমান, এক হাতে যদি কোরআন দিই আর এক হাতে যদি টাকা দিই, বলে কোরআন তো আমার বাড়িতে কেউ পড়ে না, কোরআনটা মসজিদে গিয়ে রাখো আর টাকাগুলো আমাকে দাও, আমি স্টেট ব্যাংকে রাখবো। আমরা তো বর্তমানে এইরকম মুসলমান রে বাবা। আমার ফাতেমা এমনি বাবা জান্নাতের রানী হয় না, এমনি এমনি জান্নাতের সর্দারিনী হয় না, এমনি এমনি জান্নাতের বাদশাহিনী হয় না। আমার ফাতেমার মতো চরিত্র যারা গঠন করবে আজকে তারা ফাতেমার সঙ্গে জান্নাতে যাবে। তো বাবাজি ভাইরা, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বাবা আল্লাহর তসবিহটা নিয়ে নিলে আর খাবার গোলা আমার নবীজিকে বলে দিলেন লাগবে না। আহারে, আজকে যদি এইরকম ভাবে আমাদের জীবন যাপন করতে হতো, আজকে আমাদের ইমানটা বাবা মজবুত হয়ে যাইত। আমাদের সন্তানেরা আজকে কোনো দিনের তরে বাতিল ধর্মের মধ্যে যাইত না। আল্লাহ কাউকে গরিব করেছে, আল্লাহ কাউকে ধনী করেছে রে বাবা। আল্লাহ কাউকে গরিব করে পরীক্ষা করতেছে, আল্লাহ কাউকে ধনী করে পরীক্ষা করতেছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যারা সাহাবী ছিলেন বাবা রে ধনী, যারা আল্লাহর মুমিন মুত্তাকিন সলিহ সলিহা যারা ছিল বাবা ধনী, তাদের মনো মানসিকতা ছিল আলাদা। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলেছে, রে আমার উম্মাত উম্মাতিরা, আল্লাহ যদি তোমাদের টাকা দেয় পয়সা দেয়, আল্লাহ যদি তোমাদের ধন সম্পদ দেয়, তোমরা গরিব দেখে অহংকার করিও না, গরিব দেখে তোমরা কোনোদিন মুখ ফিরাইয়া নিও না। আজকে গরিবদের কখনো অবহেলা করিও না, গরিবদের এই জন্য অবহেলা করিও না, কারণ আল্লাহ সেকেন্ডের মধ্যে তোমাকে ফকির বানিয়ে দিতে পারে, আর ফকিরকে সেকেন্ডের মধ্যে ধনী বানায়া দিতে পারে। ও বাবা যে ভাইরা, এই জন্য আল্লাহ যদি টাকা দেয়, পয়সা দেয়, ধন সম্পত্তি দেয়, জীবনে কোনোদিন গরিব দেখে অহংকার করবেন না।
যদি কোনো ফকির মানুষ, গরিব মানুষ আপনার কাছে যদি এক টাকা ভিক্ষা চায়, আপনি পারলে চার আনা দিবেন, আট আনা দিবেন, ফিরাইয়া দিবেন না। কারণ আপনার বড় ভাগ্য যে আজকে ও আল্লাহর কাছে না চায়া আপনার কাছে চেয়েছে, আল্লাহ সেই সম্মান আপনাকে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারে, ধনী হইলে জীবনে ফকির দেখে অবহেলা করবে না। একটা সময় আমার ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ এত টাকা দিয়েছিলেন, এত সম্পদ দিয়েছিলেন, এত পয়সা দিয়েছিলেন। এই বাবা কান দিয়ে শুনবে, কারণ এতদিন পর্যন্ত যারা যেই সাহাবীরা গরিব ছিল, যেই আপনার পয়গম্বররা গরিব ছিল, তাদের waz, তাদের ঘটনা শুনেছে। কিন্তু বাবারে, আজকে ধনী একজন পয়গম্বরের waz শুনালে, আমার ইব্রাহিম আলাইহিস সালাম একটা সময় এত সম্পদওয়ালা ছিলেন, একটা সময় এমন সম্পত্তি তিনার ছিল, সম্মুখে যতদূর পর্যন্ত নজর যাইতো ততদূর পর্যন্ত আপনার তিনার উট দেখা যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বর্তমানে আমাদের মেন সম্পদ হলো সোনা দানা হীরা মণি মুক্তা। আজকে বর্তমানে আমাদের মেন সম্পদ হলো জমি জায়গা, এগুলো আমাদের সম্পদ রে বাবা। কিন্তু আগের আমলে উটটাই ছিল একটা ব্যবসা, উটের আপনার ব্যবসা ছিল, উটটাই ছিল তাদের মেন সম্পদ, মেন আপনার মালধন। আজকে ইব্রাহিম আলাইহিস সালাম সামনের দিকে যতদূর নজর যাইতো, যতদূর পর্যন্ত আপনার দেখতে পাওয়া যেত, ততদূর পর্যন্ত আপনার উটই উট দেখা যাইতো। পেছনে যখন তাকায়া দেখতো, শুধুমাত্র আপনার দুম্বা দেখা যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময়ে আমার ইব্রাহিম আলাইহিস সালামের আশেপাশে যত জমি জায়গাগুলো ছিল, সমস্ত জমি জায়গাগুলো আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলছে, আল্লাহ গো, আজকে ইব্রাহিম পয়গম্বরকে এত সম্পদ আপনি দিয়েছেন, এর মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ অহংকার চলে আসে, কিঞ্চিত পরিমাণ যদি তা যদি কোন রকম ভাবে অহংকার জন্মে যায়, আর সব কিছু বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলে, জিবরিল রে, তুমি কি পরীক্ষা করতে চাও? বলে, আল্লাহ আমার কাজ তো হলো পরীক্ষা করা, আপনি যদি একবার অর্ডার দিয়ে দেন আমি ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করতে চাই। আমার আল্লাহ বলে, জিবরিল, যারা আমার মুমিন হবে, মুত্তাকিন হবে, যারা সলিন হবে, যারা আমার পয়গম্বর হবে, তারা আমার পরীক্ষায় পাশ করবে। জোরে বলে সুবহানাল্লাহ। ও বেরাদার, আমার আল্লাহ বলে, জিবরিল রে, যাও যাও যাও, তোমার মনে কেন আশা থাকে আমার ইব্রাহিম আলাইহিস সালামকে তুমি একবারের জন্য পরীক্ষা করে নাও।
আমার হযরতে জিবরিল আমিন জগতের মধ্যে আসলেন, দেখলেন যেন ইব্রাহিম আলাইহিস সালাম একটা জায়গায় দাঁড়িয়ে আছে, পার সেখানে চুপ করে বসেছে, আর বসার পরে পড়ছে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, জোরে বলে সুবহানাল্লাহ। এই আওয়াজটা ইব্রাহিম আলাইহিস সালামের কানে আসলো, গুটি গুটি পায়ে গেল। যাওয়ার পরে বলে, এই আল্লাহর বান্দা, তোমাকে জীবনে কোনোদিন এই জায়গায় দেখি না, এই এলাকায়, এই মহল্লায়, এই এরিয়ায় তোমাকে দেখি না, বলো বলো আজকে যে আল্লাহর প্রশংসাটা করলে, এত সুন্দর প্রশংসা তুমি কোথা থেকে শিখলে? জিবরিল আমিন মানব রূপে জগতের মধ্যে আসিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আমি কোথা থেকে শুনলাম, কোথা থেকে শিখলাম এটা জেনে আপনার কোনো লাভ নাই। আজকে যে আল্লাহর প্রশংসা আমি করতেছি, এই প্রশংসা আমি আল্লাহকে খুশি করার জন্য আমি পড়তেছি। আল্লাহর প্রশংসা করিলে আজকে আল্লাহ খুশি হয়ে যায়। আজকে আমরা বান্দা এমনই নাফরমান বান্দা, এত সুন্দর সুন্দর ফল খাই, এত সুন্দর সুন্দর খাবার খাই, এত সুন্দর সুন্দর আমরা জীবন যাপন করি, একবারের জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না। আলহামদুলিল্লাহ পড়া তো দূরের কথা, আমরা যে মানুষ মরবো এটাই আমাদের অনেকের মনে থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরে যে যাব এটাই আমাদের অনেকের মনে থাকে না। এ বাবা যে ভাইরা, আমার আল্লাহ তাবারাক তাআলা এই মানুষকে অতি সুন্দর করে বানাইলে, এই মানুষকে সর্বসেরা বুদ্ধি করে দিয়ে পাঠিয়েছে, এই মানুষকে অতি সুন্দর করে আমার আল্লাহ বানিয়েছে। আমার আল্লাহ কুম্বি ইজনিল্লাহ বলেছে, এই আসমান তুমি তৈরি হয়ে যাও, আসমান তৈরি হয়ে গেছে। আমার আল্লাহ বলেছে কুম্বি ইজনিল্লাহ, জমিন তৈরি হয়ে যাও, জমিন তৈরি হয়ে গেছে। আমার আল্লাহ বলেছে কুম্বি ইজনিল্লাহ, গাছপালা নদী নালা তৈরি হয়ে যাও, গাছপালা নদী নালা তৈরি হয়ে গেছে। আল্লাহ অর্ডার করেছে, সারা জাহান তৈরি হয়েছে। আ এই বান্দাকে আমার আল্লাহ নিজের কুদরতি হাত দ্বারা বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের অতি সুন্দর করে আমার আল্লাহ বানাইলো, আর আজকে আমরা আল্লাহর সঙ্গে সবার চাইতে বেশি নাফরমানি এই মানুষ ইনসান জাতি করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও বেরাদার, আজকে নিউ জেনারেশনের ছেলে না বাবা অতি সুশিক্ষায় শিক্ষিত, তারা বলবে হুজুর গো, আল্লাহ যদি নিজের কুদরতি হাত দ্বারা বানায় তবে মানুষ কেন কালো হলো, মানুষ কেন ন্যাংরা হলো, মানুষ কেন কানা হলো, মানুষ কেন বোবা হলো, মানুষ কেন ঠসা হলো?
বলবে কি বলবে না যে আল্লাহ যখন নিজের হাতে বানাইলো, তা আজকে মানুষ পরিবর্তন কেন? কেউ ন্যাংরা, কেউ লুইলা, কেউ কানা, কেউ কুজিয়া, কেউ কালো, কেউ ধলো, কেউ ফর্সা কেন হলো? কারণ একটা ফরমাতে দেখবেন ইট বানাবেন তো একই ইট, একই সাইজ, একই নাম আসবে না, কি বলেন? তা আল্লাহ তো বানিয়েছে, সকলকে তো সুন্দর করে বানাইতে পারতো, ন্যাংরা কানা কুজিয়া কেন বানাইলো? বাবারে আমার আল্লাহ বলেছে, বান্দারে আজকে তুমি মানুষ হইয়া মানুষকে ঘৃণা করতে পারো, আজকে মানুষ হইয়া তুমি মানুষকে না দেখতে পারো, কিন্তু আমি আল্লাহ কাউকে কালো বানিয়েছে, কাউকে ন্যাংরা বানিয়েছে, কাউকে কুজা বানিয়েছে, কাউকে ঠসা বানিয়েছে, কাউকে বোবা বানিয়েছে। আমি আল্লাহ আমার যাকে যেমন ভালো লেগেছে আমি তাকে তেমন করে বানিয়েছি। একজন কানাকে তুমি ঘৃণা করতে পারো, একজন কুজাকে তুমি ঘৃণা করতে পারো, একজন বোবাকে তুমি ঘৃণা করতে পারো, একজন ন্যাংরাকে তুমি ঘৃণা করতে পারো, কিন্তু ইনসান মানুষ রে, আমি আল্লাহ ন্যাংরা কুজা কানা ঘোড়া আমার কাছে সকল বান্দাই ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, আজকে আপনাদের আমি বলে যেতে চাই, আল্লাহ যেহেতু আমাদের কুদরতি হাত দ্বারা তৈরি করেছে, কমসে কম একবার আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই, বলেন ইনশাআল্লাহ। একবার আওয়াজ দিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। আর একটা আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আর একটা আওয়াজ দিয়ে বলেন না আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, jalsa কমিটি, islam দরদি, জোরে বলেন জিন্দাবাদ। এই বেরাদার নে মিল্লাতে ইসলামিয়া, আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এই আল্লাহর বান্দা, আজকে যে তুমি আল্লাহর প্রশংসা করতেছ, ও আজকে তোমার প্রশংসাটা শুনে আমি বড় খুশি হয়েছি, আরো একবার আল্লাহর প্রশংসা করো। জিবরিল আমিন বলছে যে এতক্ষণ আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এতক্ষণ পর্যন্ত আমি তো আমার জন্য আল্লাহর প্রশংসা করছিলাম, এখন আপনি যখন বলছেন যে আল্লাহর প্রশংসা ভালো লাগছে তো আরো একবার পড়ো, তো এবার আমি পড়লে তো আপনিও নাকি পেয়ে যাবেন। তো আপনার জন্য যখন আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, তো এর জন্য আপনাকে কিছু দিতে হবে, জি এর জন্য আপনাকে কিছু দিতে হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে কি নিবা? তো বলছে আপনার যত উট আছে সমস্ত উটগুলো আমাকে দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? আবার আজকে জগতের মধ্যে যাবতীয় যাহা কিছু দেখবেন জগতেই থাকবে, কিন্তু কোরআনের আয়াত যদি একটা আপনি কানে শুনালে ওটার জন্য দশটা নেকি পাবেন, এই জগতও ভালো হবে, পরের জগতও ভালো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এই আল্লাহর বান্দা শোনো, আজকে আমার আল্লাহর প্রশংসার জন্য আমার শুধু উটগুলো তো দূরের কথা, আমি ইব্রাহিম আলাইহিস সালাম আমার নিজের প্রাণও দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, যাও যাও যাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি তোমাকে উটগুলো দিয়ে দিলাম। এবার পড়তে যা আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলে আরো পড়ো আরো পড়ো, কারণ আল্লাহর প্রশংসা আমি ইব্রাহিম আলাইহিস সালাম যেন পাগল হইয়া যায়। দেখবেন বাবারে, যখন কোনো মানুষ গজাল পড়ে নাত পড়ে, দেখবেন মানুষ ওই গজাল নাতে শুনে শুনে যেন একটু পাগল হয়ে যায়, মাথাটা লড়াই লড়াই না, যে জিকির করলে মাথা লড়ায়, এমনকি এমনকি আপনার জ্ঞানও হারিয়ে ফেলে, লাফিয়ে বেড়ায়। এটা বাবা মহব্বতে ইশকে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বাবা বলতে যে আরো প্রশংসা করো, বলে প্রশংসা করব, তবে আপনার আপনার উটগুলো দুম্বাগুলো আর ছাগল বকরি সব দিতে হবে। বলে দিলাম, তুমি আল্লাহর প্রশংসা করো। আবার পড়লেন আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, জোরে বলেন সুবহানাল্লাহ। আবার প্রশংসা আমার আল্লাহর করলেন। এবার বললে আরো তুমি আল্লাহর প্রশংসা করো। বলে আল্লাহর যে প্রশংসা করব, এবার আপনার যত জমি জায়গাগুলো আছে সমস্ত জমি জায়গাগুলো আপনাকে দিতে হবে। বলে ওটা আমি দিয়ে দিলাম। আগের যুগের মানুষেরা জবান যদি দিয়ে দিত, দিয়ে দিলাম, ওটাই দলিল হয়ে গেল। আর বর্তমানে জবান দেওয়া তো দূরের কথা, দশ বার দলিলের সিগনেচার করেছে, তবুও বাবা আপনার থানা থেকে পুলিশ আসে, জমিটা হইল তার। কথা বললেন না, মানে জবানের দাম তো নাই নাই, যে সিগনেচারটা করে সেটাকেও অস্বীকার করে, বলে এটা আমার সিগনেচার নয়। মানুষ বর্তমানে এই রকম হয়ে গেছে রে বাবা। এ বেরাদার, আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে সবকিছু দিলাম, এবার বলে আমার আল্লাহর প্রশংসাটা করো। বলে আল্লাহর প্রশংসা যে করব, আপনার জমি জায়গায় উট দুম্বা যা ছিল সবকিছু দিয়েছেন, দেওয়ার মতো আর কিছুই নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলে বান্দা, আজকে এতগুলো ছাগল নিয়েছ, এতগুলো বকরি নিয়েছ, এতগুলো উট নিয়েছ, এতগুলো দুম্বা নিয়েছ, এতগুলো জমি নিয়েছ, এগুলো দেখার জন্য একটা রাখালের প্রয়োজন আছে না নাই? বলে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে শোনো রে, আজকে থেকে এগুলো দেখাশোনা করার জন্য আমি ইব্রাহিম রাখাল থেকে যাব, টাকা লাগবে না, পয়সা লাগবে না, শুধু একবার করে আল্লাহর প্রশংসা শোনায়া দিও। জোরে বলে সুবহানাল্লাহ। এ বেরাদার, আজকে আল্লাহর প্রশংসার জন্য নিজে রাখাল হয়ে যেতে চায়।